আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি news presenter Samia Sarkar. Thank you.
Hello viewers, আসসালামু আলাইকুম। This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. আমি এ পর্যায়ে আছি আমদি ইউনিয়ন কান্দাইল গ্রামে। সো আপনারা দেখছেন আমাদের পিছনে আওয়ামী লীগের কার্যালয়টি নির্বাচনী সহিংসতা নিয়ে এই এলাকার সাবেক চেয়ারম্যান রিপনের নেতৃত্বে শতাধিক সন্ত্রাসী বাহিনী এসে সম্পূর্ণ ভাঙচুর করেছেন এবং পাশের বাড়িতে একটি অটো লুটপাট করে নিয়েছেন, হাজি মার্কেট ভাঙচুর করেছেন, কাশেম মিয়ার বাড়ি ভাঙচুর করেছেন এবং লুটপাট করেছেন। পাশাপাশি এই একাধিক ব্যক্তির বাড়িঘর ভাঙচুর করেছে, সেলিম মিয়ার বাড়িঘর ভাঙচুর করেছেন। সো আমি এই পর্যায়ে যিনি সেলিম ভাই, উনি এই আওয়ামী লীগের অফিসের দেখভাল করেন, তো ওনার সাথে আমরা কথা বলবো, আপনার সাথে কানেক্ট করব। আমি জানতে চাই সেলিম ভাই, আওয়ামী লীগের অফিস এবং আপনার কার্যালয় কে ভাঙচুর করেছে এবং কেন ভাঙচুর করেছে? আপনার নাম ঠিকানা দিয়ে বলুন।
আমার নাম মোহাম্মদ সেলিম মিয়া। আমার আব্বা হলো ইউনিয়নের আওয়ামী লীগের সদস্য এবং আমি সাবেক ওয়ার্ডের যুবলীগের সভাপতি আছিলাম এবং এখন আছি রানিং ইউনিয়নের যুবলীগের আহ্বায়ক কমিটি। এবং এই আওয়ামী লীগ করাতে রিপন, সাবেক রিপন স্যার বিএনপি ছিল দুইবার প্রার্থী, রিপন সাহেব সাবেক আমদি ইউনিয়নের সেক্রেটারি ছিল। মানে হ্যাঁ দল না করাতে আবার আওয়ামী লীগে যোগ দিছে, অনেক টাকার গরম দিয়া আওয়ামী লীগে যোগ দিছে। মানে হ্যাঁ দল না করাতে আমার বাড়িঘর রিপনের বাহিনী দিয়ে ভাঙচুর করছে। এই যে হজলু, নজরুল, এবার শাহিন, এবারে আরো এই যে এই পাড়ালো আছে এই আজার, এবারে আরো অনেক।
আওয়ামী লীগের অফিস বঙ্গবন্ধু ছবি কে ভাঙচুর করছে?
হ্যাঁ, আর বঙ্গবন্ধু ছবি ভাঙ করছে হজলু, এবার আপনার এই শাহিন, নজরুল, এবার আপনার ওই রিপনের বাহিনী, মুক্তিযোদ্ধা দুই ছেলে, এবার আপনার এই যে
মুক্তিযোদ্ধা দুই ছেলে
আচ্ছা, আপনার কাছে জানতে চাই, আপনি তো বলছেন কি হয়েছে ঘটনা বলেন তো, আওয়ামী লীগের অফিস কে ভাঙচুর করছে?
ভাঙচুর করছে। এক ওই রিপন চেয়ারম্যানের যা নিজস্ব পোলাপান আছে সব ওগুলা রিপন চেয়ারম্যানের নিজে আগে আইয়া জ্বর ভাঙচুর করে লাইছে। যে যে ভাই পারছে বাইরাইছে, কোপাইছে, সব কিছু করছে।
সো আমাদের ক্যামেরাম্যান ঘুরিয়ে আপনাদের দেখাবে এখানে ভুক্তভোগী শতাধিক লোক জড়ো হয়েছে এই সন্ত্রাসীদের বিচারের দাবিতে।
ইয়ার পর
তো ক্যামেরাম্যান ভুক্তভোগীদের চেহারা এবং ভাঙচুরের দৃশ্য দেখাবে।
এই যে আপনাদেরকে দেখাচ্ছি আওয়ামী লীগের অফিস ভাঙ্গে এবং কি প্রধানমন্ত্রীর ছবি ভেঙে ফেলেছে।
ভাই ছবি।
এই বাড়িটাও ভাঙচুর করছে। আমি কাশেম কান্দাইল থেকে, আমি আনারস প্রতীকের সমর্থক। তো নির্বাচন করার কারণে আমার বাড়িঘর গ্লাস, 7-8টা গ্লাস ভাঙচুর করছে, আমার বাড়ির আসবাবপত্র ভাঙচুর করছে। রিপন চেয়ারম্যান নিজে থাইকা নেতৃত্ব দিয়া দুইটা গুলি করে আমার বাড়িতে ইয়ার পরে ঢুকছে লোক, যেমন গুলি করে আতঙ্ক করাইয়া পরে ভিতরে ঢুইকা সব ভাঙচুর করছে। আর আমাদের আসে আমরা যারা যারা ইয়া দেই আনারসের সমর্থক ছিল, অনেকের বাড়িঘর ভাঙছে, এই রকমের 10-12টা বাড়িঘর ভাঙছে আমার বাড়ির মতো।
এই রিপনের নিজের থেকে, রিপনের গোষ্ঠীর মানুষ, রিপনের নিজস্ব আত্মীয় স্বজন সব মিললা একসাথে।
তারা কত লোক ছিল?
এরা 20-50 জন লোক ছিল।
ধন্যবাদ।
রিক্সা চালাই ভাই, গরিব মানুষ। আমার ছেলে আনারস করার জন্য আমার বাড়িঘর ভাঙচুর করিয়া রিপন চেয়ারম্যানের নেতৃত্বে নিজের লগে থাকিয়া এই ভাঙচুর করে রাজু, এই আবার রেজা, এই আবার জামাল, জামালের ছেলে এন্দা শাহিন, হজলু, এবার আবার দ্বিতীয় শাহিন, এবারে বুয়াবাড়ি শাহজুদ্দিন ফোলা ফারুক, ফারুকের ফোলা, এর মিলে মিলে 50-60 জন আইয়া, হ্যাঁ, ওই বুয়াবাড়ির সবাই মিলে আমার বাড়িতে ভাঙচুর করে সুকত মুখে সব কিছু করে আমার বাড়িতে সব নিয়ে গেছে।
ধন্যবাদ।
পিছে দরকার আছে।
ভিডিও বাইরে শুধু একবারে করবো।
ভাঙ্গা আমার হজলু আমার গাড়ি নিচে গা।
কি গাড়ি নিছে গা?
হ্যাঁ, আমার অটো গাড়ি স্যার।
সত্যি কইতেছ?
হ্যাঁ, আমার অটো হজলু নিজে নিছে, আমি দেখছি।
হ্যাঁ,
তিনটা টাক ভাঙছে।
হজলু আমার গাড়ি নিছে স্যার।
আমার বাড়ি ভাঙচুর করছে রিপন চেয়ারম্যান নিজে থেকে নেতৃত্ব দিয়া দুইটা গুলি করছে এই জায়গায়, দুইটা গুলি কইরা পরে রাত্রে আমার এই প্রত্যেকটা জানালা ভাঙচুর করছে। এই সাইডে আরো দুইটা।
একজন বীর মুক্তিযোদ্ধা।
আচ্ছা, আপনাদের সাথে কি ঘটনা হয়েছে, কে করছে?
এটা আমি রিপনে লোকেরা করছে, কাপ মিছিলের লোক, এই রিপনের নেতৃত্বে।
আমরা দেখছি আমরা গেট ভাঙছে, মার্কেট ভাঙছে, একটা বাড়ি ঘর ভাঙছে, এটা কি সত্য?
হ্যাঁ।
কয়জন লোক আসছিল?
অনেক লোক, 30-40 জন। কিছু লোক আছে।
ঠিক আছে।